আসসালামু আলাইকুম। জীবনের শেষ চিকিৎসা, আপনাদের সামনে একটি পণ্য নিয়ে এসেছি, Prime Test capsule, testosterone booster made in U S A. এইটা ব্যবহার করলে আপনার যৌন জাতীয় যত সমস্যা আছে সকল সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। এটা ব্যবহার করলে আপনার প্যানিসের আগামোটা গোড়া চিকন ঠিক হবে, বীর্য পাতলা থাকলে বীর্য ঘন হবে, সময় কম পেলে সময়টা বেশি পাবেন, প্যানিসটা লম্বা এবং মোটা হবে, রগগুলো দুর্বল থাকলে রগগুলো সতেজ হয়ে যাবে, প্যানিসের শিথিলতা ভাবগুলো দূর হবে, আপনার হরমোন ডিসব্যালেন্স থাকলে হরমোনকে ব্যালেন্স করে দিবে। এই প্রাইম টেস্ট ক্যাপসুল ব্যবহার করলে বিন্দু পরিমাণে সাইড এফেক্ট নেই, সম্পূর্ণ পরীক্ষিত এবং আইএসও অনুমোদিত একটা পণ্য। এই পণ্য যারা অরিজিনালটা নেবেন তাদের হান্ড্রেড পারসেন্ট কাজ হবে, যারা ডুপ্লিকেটটা নেবেন তাদের হিতে বিপরীত হতে পারে, কাজ হওয়ার সম্ভাবনা কম থাকে। অরিজিনালটা আপনাদের সুবিধার্থে আমি চিনিয়ে দিচ্ছি। অরিজিনালটা এইরকম মেড ইন ইউএসএ লেখা একটা জিলজিল একটা পেপার থাকবে, এটা দেখলে বুঝতে পারবেন। ভিতরে ক্যাপসুলগুলোও দেখিয়ে দিই, ভিতরে লাল সাদা কালারের ক্যাপসুল থাকে, নব্বই পিসের ক্যাপসুল থাকে। এটা অরিজিনালটা ব্যবহার করলে হান্ড্রেড পারসেন্ট কাজ হয়। সেক্ষেত্রে কোম্পানি এখানে মানি ব্যাক গ্যারান্টি একটা সিল দিয়ে দিয়েছে। আপনারা যারা অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্টটা নিতে চাচ্ছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আমাদের থেকে অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারেন। আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস এবং হোম ডেলিভারির মাধ্যমে আমাদের প্রোডাক্ট আমরা পাঠিয়ে থাকি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।